Welcome to my YouTube channel SR Study Point. আগের ভিডিওতে আমি ক্লাস ফাইভের যে ফুলমণিজ ইন্ডিয়া যে চ্যাপ্টারটা ছিল তার বাংলা অর্থ আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমি তোমাদের অ্যাক্টিভিটিগুলো সমাধান করার চেষ্টা করব, তোমরা মন দিয়ে শুনবে ও দেখবে। অ্যাক্টিভিটি ওয়ানে দেখো কী বলেছে, Tick the correct answer, সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে, টিক দিতে বলেছে। এক একটা দেখো বলেছে the rock paintings of Bhimbetka are more than, option A বলেছে 1000 years, 20,000 years and 12,000 years old. আমরা দেখেছি ভীমবেটকাটা more than 20,000 years old ছিল। রাইট আনসার হয়ে যাবে অপশন বি। পরেরটা দেখো, Ajanta is famous for, Ajanta বিখ্যাত ছিল কিছু না cave paintings, wood paintings, canvas painting. Ajanta যেহেতু একটা গুহা ছিল তাই এটা কেভ পেন্টিংয়ের জন্য বিখ্যাত ছিল। Option A right answer. তিনটা দেখো বলেছে Bihu is a popular folk dance of Punjab, Assam, West Bengal. Bihu কোথাকার বিখ্যাত একটা লোকনৃত্য? বিহু হচ্ছে আসামের লোকনৃত্য। রাইট আনসার হবে আসাম। অ্যাক্টিভিটি টু এ দেখো, অ্যাক্টিভিটি টু এ বলেছে let's match the dance with states. যে রাজ্যগুলো আছে রাজ্যগুলোর সাথে কোন ডান্সটা বিখ্যাত সেই ডান্সটা ম্যাচ করতে বলেছে। ছৌটা কোথা? ছৌটা আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের, ছৌটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। দান্দিয়া, দান্দিয়া কোথাকার? দান্দিয়া হচ্ছে গুজরাতের। ভাংড়া পাঞ্জাব, ভাংড়া ডান্স হচ্ছে পাঞ্জাবের বিখ্যাত একটা ছৌ ডান্স বা ডান্স। অ্যাক্টিভিটি থ্রিতে দেখো কি বলেছে, let's supply the missing information. এখানে যে সমস্ত যে তথ্যগুলো মিস আছে সেইগুলোকে শূন্যস্থানে পূরণ করতে হবে। The primary colours used in the rock paintings are Bhimbetka. Bhimbetkar যে প্রাথমিক যে রঙগুলো ব্যবহার করা হতো রক পেন্টিংয়ের জন্য সেগুলো কী কী ছিল? সেগুলো ছিল red, white, green or yellow.
তিনটে চারটে রং ছিল কি কি? Red, white, green আর ইয়েলো। দুইটা দেখো কি বলেছে, most of the Indian dances originated from, যে সমস্ত বেশিরভাগ ভারতীয় যে নাচগুলো সেগুলো কোথা থেকে গড়ে উঠেছিল বা বেড়ে উঠেছিল? টেম্পলস থেকে, within the temples, from the temples. তিনটা দেখো, sculptures are found in, sculpture কোথায় পাওয়া গেছে? আমরা জানি স্কাল্পচার ভাস্কর্য, সেগুলো কোথায় পাওয়া গেছে? ইলোরাতে পাওয়া গেছে, ইলোরা। চারটা দেখো, in the caves of Ajanta we find, Ajanta কেভসে আমরা কি পাই? আমরা পাই ফ্রেস্কো। পরবর্তী অ্যাক্টিভিটিতে আমরা চলে যাই। অ্যাক্টিভিটি 4 কি বলেছে দেখো, write T for true and F for false statements sentence in the given boxes. Sentences এটা গ্যাপ হতো। রাইট টু মানে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। প্রথমে তারা কি বলেছে, in India there are many types of classical dances. আমরা দেখেছি যে ভারতবর্ষে বিভিন্ন ধরনের যে নৃত্যগুলো আছে, আগেকার দিনে যে নৃত্যগুলো, সে নৃত্যগুলো আমরা জানি যে বিভিন্ন ধরনের বা বিভিন্ন টাইপের আছে, তাহলে এটা ট্রু হবে। দিয়ে দেখো, Kathakali dance originated in North India. Kathakali কোথাকার ডান্স অরিজিনেট ছিল, কোথা থেকে হয়েছিল? নর্থ ইন্ডিয়ায়? না, এটা হচ্ছে ফলস। এটা দেখো, sitar is a musical instrument, sitar একটা বাদ্যযন্ত্র, এটা আমরা জানি, তাই এটা ট্রু হবে। চারটে দেখো, in India there is only one form of classical music. একটা কি ক্লাসিক্যাল মিউজিক আছে আমাদের ভারতবর্ষে? বিভিন্ন ধরনের আছে, তাহলে এটা ফলস হবে। পাঁচের দেখো, Tansen was a great vocalist. Tansen একজন বিখ্যাত গায়ক ছিলেন, ভোকালিস্ট মানে যিনি গান করেন, গায়ক ছিলেন, সিঙ্গার, তিনি একজন সিঙ্গার ছিলেন। আকবরের যে সভায় তিনি গান শোনাতেন, আকবরকে খুশি করতেন, সম্রাটকে খুশি করতেন, এটা হবে ট্রু।
Let's write activity 5 দেখো, let's write the answer to this questions. এই সমস্ত উত্তরগুলো উত্তর দিতে বলে, প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। তোমরা দেখো এক একটা কি বলেছে, which country has the rich heritage of classical dance? আমরা জানি ভারতবর্ষের যে ক্লাসিক্যাল ডান্স সব থেকে বড় ঐতিহ্য বহন করে আমাদের ভারতের। তাহলে কোন কান্ট্রি এটা? Which country? India. India has a rich heritage of classical dance. দুইটা দেখো, what is an essential part of Indian classical dance? Indian ভারতীয় যে ক্লাসিক্যাল ডান্স আছে তাতে সবথেকে বড় যে অংশটা সেটা কি গুরুত্বপূর্ণ অংশটা? আমরা জানি নাটকীয়তা, dramatics. Dramatics is an essential part of Indian classical dance. তিনটা দেখো, who love to listen the songs of Tansen? কে তানসেনের গান শুনতে পছন্দ করতেন? সম্রাট আকবর। Emperor Akbar love to listen the songs of Tansen. চার দেখো, which monument in India is among the seven wonders of the world? ভারতবর্ষের সব থেকে সপ্তম আশ্চর্যের জিনিসটা সেটা কি? সেটা আমরা কোন মনুমেন্টটা আমরা জানিছি কি না Taj Mahal. Taj Mahal is the seven wonders of the world in India, যেটা ইন্ডিয়াতে সিচুয়েটেড, ইন্ডিয়াতে মানে ভারতবর্ষে এটা হচ্ছে অবস্থিত। তাহলে আনসারটা কি লিখবো? In India Taj Mahal is among the seven wonders of the world. পাঁচেরটা কি বলেছে দেখো, what is Buland Darwaza? Buland Darwaza কি? আমরা দেখছি বুলন্দ দরওয়াজা একটা বড় গেট ছিল, কোথায় সেটা? না ফতেপুর সিক্রিতে, যেটা সম্রাট আকবর তৈরি করেছিলেন। তাহলে Buland Darwaza is the huge gateway at Fatehpur Sikri built by Emperor Akbar. ছয়টা কি বলেছে দেখো, name the folk theatres of Maharashtra. মহারাষ্ট্রের যে ফোক থিয়েটারগুলো সেগুলো কি কি বলেছে? মহারাষ্ট্রের যে ফোক থিয়েটার সেটা কি বলা হয়? আমরা জানি তাকে বলা হয় তামাশা। তামাশা। আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলায় বলা হয় যাত্রা, আর নর্থ ইন্ডিয়াতে বলা হয় নটঙ্কি। অ্যাক্টিভিটি সিক্সে কি বলেছে? India is a country of dances. Find the names of this dance in this maze. এখানে যে দিয়েছে সেখানে তোমাদের খুঁজে বের করতে হবে যে ভারতের যে ডান্স ফর্মগুলো। দেখো খুঁজে পাও নাকি। প্রথমে আছে কুচিপুড়ি, কুচিপুড়িটা হবে।
কুচিপুড়ি হবে। তারপরে দেখো তার নিচেতেই আছে দেখো মোহিনী নাট্যম, মোহিনী নাট্যম। তারপরে দেখো কথাকলি আছে, কথাকলি। তারপরে দেখো কথক আছে, কথক আছে। তারপরে তো ভারতনাট্যমটা আছে, এটা ভারতনাট্যম। তারপর দেখো ওডিসি আছে, তারপরে হচ্ছে কথক আছে। এই ডান্স ফর্মগুলো আছে, তোমরা দেখে নাও ভালো করে। অ্যাক্টিভিটি 7-এ দেখো কি বলেছে, write the opposite words given in the clues, you can find the answers in the text. তোমাকে টেক্সট থেকে খুঁজে বের করতে হবে, খুঁজে বার করতে পারো। এখানে যে অপোজিট ওয়ার্ডগুলো সেগুলো করতে হবে। ডাউনের দিকে ক্লুজ দিয়েছে opposite of same, opposite of same কি হবে? চারেরটা এটা হচ্ছে different, DIFFERENT, different হবে। পরেরটা দেখো কি বলেছে, এক একটা অপোজিট অফ গুড, গুডটা কি হবে? গুড মানে ভালো আর ইভিল মানে খারাপ, EVIL, evil মানে খারাপ। তারপরে দেখো দুয়েরটা কি বলেছে, অপোজিট অফ আগলি, আগলি মানে হচ্ছে কুৎসিত, তাহলে এটা হবে বিউটিফুল, বিউটিফুল। তিনটা কি বলেছে, অপোজিট অফ রেয়ার, রেয়ারটা কি হবে? এটা কমন। তাজমহল সম্পর্কে 5টা বাক্য লিখতে বলেছে।
Write five sentence about Taj Mahal using the following hints. এই হিন্টসগুলো দিয়ে তোমার লিখতে হবে। দেখো, প্রথমেটা দিয়েছে situated at Agra, beside river Yamuna, built of marble, tomb of Shah Jahan and Mumtaz Mahal, one of the seven wonders of the world. তাহলে প্রথম সেন্টেন্সটা কী লিখতে পারি আমরা? Taj Mahal is situated at Agra. Second সেন্টেন্সটা আমরা কি লিখতে পারি? এই যে তাজমহলটা কোথায় অবস্থিত বলেছে বিসাইড রিভার যমুনা। তাহলে কী লিখতে পারি আমরা? যে it is beside the river Yamuna, অথবা এটা বলতে পারি যে it is situated beside river Yamuna. Built of marble, marble দিয়ে তৈরি হয়েছে, কী বলবো? This monument is built of marble. Tomb of Shahjahan and Mumtaz Mahal, Mumtaz Mahal এবং শাহজাহানের যে টম, টম মানে হচ্ছে কবরস্থান যেখানে স্মৃতি সমাধি তৈরি করা হয়। তাহলে কি লিখবো? It is the tomb of Shahjahan and Mumtaz Mahal. One of the seven wonders of the world, তাহলে Taj Mahal is one of the seven wonders of the world. এই পাঁচটা সেন্টেন্স আমরা এটা থেকে, এই ক্লুগুলো থেকে বানাতে পারি, হিন্টসগুলো থেকে বানাতে পারি।